প্রায় 43,000 স্টুডেন্টের একটা বিশ্ববিদ্যালয়। সো এইখানে 1500-র মতো সিট আছে সম্ভবত, 1500-র বেশি হওয়ার কথা না যতটুকু জানি আমি। তো এটা আসলে একটু বাড়ানো উচিত, একটু মুক্ত চিন্তা ভাবনা করা, লাইব্রেরির স্পেস আরও বড় করে বা যদি একটু বড় পরিসরে একটু বাড়ানো যায়। 43,000 স্টুডেন্টের জন্য 1500 সিটের একটা লাইব্রেরি, এটা আসলে যুক্তিযুক্ত না। আমার দৃষ্টিতে এটা আরও বড় হওয়া উচিত, অ্যাটলিস্ট 10-12 হাজার পোলাপান যাতে একসাথে পড়াশোনা করতে পারে। বিশ্ববিদ্যালয়ে যদি পড়াশোনা করার স্পেস না দিতে পারে তাহলে বিশ্ববিদ্যালয়ের কি দরকার?
প্রশাসন যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছে সেটা কিন্তু নিতান্তই খুবই প্রশংসনীয় প্রশংসনীয় একটা সিদ্ধান্ত। তো আমার মনে হয় যে প্রশাসন যদি সিদ্ধান্তটা নিতেই চায়, আমার মনে হয় যে একটু সময় নিয়েই করা উচিত। যেহেতু আমাদের পার্শ্ববর্তী লাইব্রেরিগুলো বন্ধ আছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা দীর্ঘ একটা সময়, যেহেতু পাঞ্চ কার্ডের ব্যাপারটা তো ওভার the night change হয়ে যাবে না, কারণ অনেক স্টুডেন্ট আছে তাদের কাছে এখন পাঞ্চ কার্ড নেই বা যাদের হচ্ছে পাঞ্চ কার্ড হারিয়ে গিয়েছে, তো তারা কি করবে সেক্ষেত্রে? তো সেক্ষেত্রে আমার ব্যাপারটা, আমার কথাটা হচ্ছে যে তারা যেন প্রশাসন যদি একটু সময় নিয়ে সবাইকে অবগত করে যে আমাদের সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তারপর যেন তাদের সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন করতে করে আর কি।
এটা অত্যন্ত ভালো সিদ্ধান্ত, কিন্তু এই ক্যাম্পাসের পরিপ্রেক্ষিতে এটা মনে হচ্ছে না যে এটা যুক্তিসঙ্গত হবে, যেহেতু হলে পড়াশোনার পর্যাপ্ত পরিবেশ নাই। আর এখানে যারা পড়তেন সবাই হয় রানিং স্টুডেন্ট আর না হয় প্রাক্তন, মানে দিন শেষে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। এখান থেকে একটা ক্যারিয়ার নিয়ে বের হতে পারলে এখানে কেউ এসে বসে থাকবে না, এখানে লাইব্রেরি মানে রানিং স্টুডেন্টদের জন্য এখানে ছেড়ে দেবে।
আমরা আসলে জব কেন্দ্রিক লেখাপড়াই করি। এখানে ডিগ্রি নিয়ে আমরা ওই রিসার্চ অথবা একাডেমিক লাইনে খুব কম পার্সেন্ট স্টুডেন্টই আমরা যাই। তো আমাদের যেহেতু টার্গেটটাই জব, এখানে জব রিলেটেড পড়ালেখা বন্ধ করে দেওয়াটা আমার মনে হয় না সমীচীন হবে। এটা কোনো সাধারণ স্টুডেন্টদের জন্য ঠিক হবে না, যে তাদের যেটা জীবনের লক্ষ্যটাই চেঞ্জ হয়ে যাবে এখানে আসা, যে ঢাকা ইউনিভার্সিটির যে একটা ফ্যাসিনেশন সেটা হয়তো থাকবে না। হ্যাঁ।
শিক্ষার্থীদের প্রথম চিন্তা ভাবনা থাকে গভর্নমেন্ট জব, বিসিএস ক্যাডার কিংবা ব্যাংক জব। তার জন্য অবশ্যই আমরা যে একাডেমিক পড়াশোনা করি সেই একাডেমিক পড়াশোনা ওই সিলেবাস অনুযায়ী কোনো কিছুই না, আলাদা নতুন করে পড়তে হয়। তাহলে অবশ্যই শিক্ষার্থীরা এসে এখানে বিসিএসই পড়বে, কারণ তার দিন শেষে থাকে তার একটি ক্যারিয়ার চিন্তা। আমি গবেষণা করবো, আমাদের দেশে গবেষণা খাত ততটা উন্নত না, আমি গবেষণা খাতে সেই পরিমাণ কোনো বিনিয়োগ নেই, সেই পরিমাণ কোনো সেখান থেকে লোক মানে কোনো ধরনের রিক্রুট করা হয় না, তাহলে এই মানুষগুলো তো পরবর্তী আরো হতাশা হয়। তাই আমি মনে করি যে এই উদ্যোগটা অবশ্যই একটা মানে প্রথা ভেঙে নতুনত্বের একটা উদ্যোগ বাস্তবায়ন হলে শিক্ষার্থীদের মানে অনেকাংশ উপকার হবে। যারা রানিং স্টুডেন্ট, এরা এই বিসিএস এর এই স্টুডেন্টদের চাপাচাপিতে তারা তাদের মানে যে অরিজিনাল পড়াশোনা, অনেকের একাডেমিক পড়াশোনা করার ইচ্ছা থাকলে লাইব্রেরিতে আসতে পারে না, সেটা খুবই ভালো। কিন্তু এই যে সকল শিক্ষার্থীদের ছাত্রদেশ, এরাও যে একটা প্রতিকূলতার ভিতরে দিয়ে পার করেছে, তাদের সেই সময়টা বিবেচনা করেও তাদেরকেও করা যেতে পারে যে তাদেরও নির্দিষ্ট সময়ের জন্য মানে প্রথম দিকে যখন উদ্যোগটা নেওয়া হবে 2 বছরের জন্য একটা কার্ডের ব্যবস্থা করে দেওয়া, কিংবা তাদেরকে মানে একটা ন্যূনতম একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত যাতে লাইব্রেরির সুবিধা পেতে পারে সে একটা ব্যবস্থা করা।
ইউনিভার্সিটি যারা আছে মানে সিনিয়র ভাইরা, তাদের ক্ষেত্রে হয়তো বা স্পেসের ব্যবস্থা করতে পারে, যাতে তারা পড়াশোনা করে ভালো একটা মানে জায়গায় হচ্ছে সেট আপ হইতে পারে। বিশেষ করে সবাই হচ্ছে গিয়ে দেখা যায় মাস্টার্স বা অনার্স শেষের দিকে হচ্ছে গিয়ে চাকরি পড়াশোনা শুরু করে, আর প্রথম 4 বছর হচ্ছে একাডেমিক পড়াশোনায় নর্মালি বেশিরভাগ স্টুডেন্টই করে। এক্ষেত্রে তাদের যদি স্পেস না দেয় তাহলে পড়াশোনা করবে কোথায়, ওটা হচ্ছে বিবেচনা নিতে হবে।